আসসালামু আলাইকুম। দুপুরবেলা দুপুরে খাবার দেওয়ার জন্য মুরগিকে উপরে উঠলাম উপরে উঠলাম। এখন দেখতে পারতেছেন যে এখানে আজকে রোদ নাই, বৃষ্টি, চারোদিকে পানি ভিজা। আর ক্যামেরাতে বা যে কোনো ভিডিওতে আপনারা যে খামারের ভিডিও দেখেন, দেখবেন সামনে অনেক সব কিছু অনেক সোজা, কিন্তু পিছনে অনেক কঠিন থাকে, যেগুলো আপনাদেরকে বুঝতে হবে। আর আমাকে অনেকে বলছেন যে খামার দিবেন, আসলে জায়গা থাকলেই হয় না, জায়গা বানাতে হয় যেগুলোতে মুরগি থাকতে পারবে, বা আপনি যেগুলোই পালন করুন। আর আপনার মন মানসিকতা থাকতে হবে যে কষ্ট হইলেও আপনার এগুলো তো বোয়া পানি, এগুলো যেন কষ্ট না পায়। আর ছয় মাস পর্যন্ত এইগুলো বিষয়ে খাইটা যেতে হয়, ছয় মাসের ভিতরে কোনো কিছু পাওয়া যায় না। ছয় মাস পরে দেখা গেছে আপনার মোরগ বিক্রি করলে, পরে ডিম বিক্রি করলে তখন কিছু পাওয়া যায়। আর খামারটা বললেই হয় না, আগে নিজের মন মানসিকতা অনেক শক্ত থাকতে হয়। হ্যাঁ, খামারে যদি আপনি কিছু জিনিস অবলম্বন করলে দেখা গেছে সফল হতে পারবেন। সব কিছু মেনটেন্যান্স করলে, যেমন খাবার, খাবারটাই বেশি, তারপর আপনার কিছু রোগ রোগবালাই এগুলো দেখতে হবে যে কীভাবে কোনো রোগবালাই হয়েছে কি না। আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে খাবার দিয়েছে দেন সব মুরগি একসাথে চলে আসছে। যদি কোনো রোগা মুরগি থাকতো সেগুলো দূরে থাকতো।